বন্ধুরা, আজ আপনাদেরকে নতুন একটা সাইটের সাথে পরিচয় করায় দেওয়ার জন্য আসলাম। সাইটটার নাম হচ্ছে হলো কয়েনেক্স প্রো। সাইটটাতে আমরা দেখতে পাচ্ছেন এখানে ওদের আর্ন করার সিস্টেমগুলো বলে দিয়েছে, দশ পার্সেন্ট ডেইলি লাইফ টাইম, পনেরো percent refer commission, possible picker for deposit. তো সেক্ষেত্রে সাইটটা ফার্স্টে আজকে দশ দিন সাইটের বয়স, সাইটটা ভালো আর্ন দিচ্ছে, সেই উদ্দেশ্যে আসলে ভিডিওটা করা। তা আমরা সাইটে লগ ইন করতে পারি, রেজিস্ট্রি করা রেজিস্ট্রেশন করা প্রায় সবাই জানে, সো রেজিস্টার করার কোনো দেখানোর কোনো দরকার নাই। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে ডিপোজিট করবেন। আমিও সাইটটা নিউ জয়েন করেছি, সাইটটাতে আমার কোনো ডিপোজিট করা নাই, আজ ফার্স্ট ডিপোজিট করব, সেক্ষেত্রে আপনাদের শেয়ার করছি এই কারণ উদ্দেশ্যেই। আর সাইটটাতে আপনি লগ ইন করার পরে বাম পাশের দিকে কারসারটা নিয়ে আসলে অটোমেটিক আপনারা এদের মেনু বারগুলো দেখতে পারবেন, অথবা আপনি এখানে ক্লিক করলে পারে এখানে ক্লিক করলে পারে এদের মেনু বারগুলো চলে আসবে। তো সেক্ষেত্রে এটা একটা সিম্পল বিষয়। আমরা দেখতে পারি ডিপোজিট কিভাবে করব। ডিপোজিট করার জন্য আপনাকে যা করতে হবে, এখানে দেখাই আছে ডিপোজিট ফাংশন। আপনি ডিপোজিটে এখানে লগ ইন করলেন, লগ ইন করার পরে এখানে একটা বিটিসি অ্যাড্রেস দিয়ে দিয়েছে, অর্থাৎ এই বিটিসি অ্যাড্রেসেই আপনাকে পেমেন্ট করতে হবে। এই বিটিসি অ্যাড্রেস পেমেন্ট করলে ওদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর এদের মিনিমাম করতে হবে জিরো দশমিক জিরো জিরো ওয়ান, অর্থাৎ ইউএস ডলার হিসেবে ওয়ান ডলার একটু আপ। আচ্ছা, সেক্ষেত্রে আমরা একটু কপি করতে পারি, কপি আমরা কয়েনবেস অ্যাকাউন্টে ঢুকতে পারি, সেন্ড, আমরা অ্যাড্রেসটা পেস্ট করতে পারি। বিটিসি এখানে সিলেক্ট করাই আছে। আর আমাদের আমি জিরো দশমিক ওয়ান হতে ছিল আপনার মিনিমাম হতে আপনাকে কিনতে হবে জিরো দশমিক জিরো জিরো ওয়ান। সেক্ষেত্রে আমি এখানে চারটা প্যাক কিনবো, সেক্ষেত্রে আপনাকে চারটা যদি আমি ডিপোজিট করি, সেক্ষেত্রে আমি এখানে জিরো দশমিক জিরো দশমিক zero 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 dot zero zero four দিব। সেক্ষেত্রে আমার টোটাল কস্ট কাটবে হচ্ছে হলো ফি কাটবে চুয়াল্লিশ জিরো দশমিক জিরো। সো অ্যাকাউন্টে আমার বিটিসি অ্যাকাউন্টে আসে জিরো দশমিক ফোর নাইন, এখানে কাটবে হইতেছে হলো ফোর ফোর। তো এখানে আমরা সেন্ড মানে সেন্ড ফান্ডে ক্লিক করব।
তারপর বলছে কনফার্ম, কনফার্মে ক্লিক করব। এখানে যখন একটা সেন্ড কমপ্লিট কনফার্ম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার কিছুক্ষণ পরে মেইলেও একটা মেসেজ চলে আসবে। অলরেডি চলে আসছে, আমি যে সেন্ড করেছি তার মেইলটা অলরেডি তারা দিয়ে দিয়েছে যে আমি এটাতে সেন্ড করা হয়েছে। এবং সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্টে যখন যাব তখন এখানেও দেখবেন অলরেডি এখানে আমাদের এখানে এর আগে দেখলেন ওয়েট দেখাচ্ছিল, এখানে অলরেডি বলছে এরা রিসিভ করে নিয়েছে জিরো দশমিক জিরো জিরো ফোর এবং তিন কনফার্মেশনের মাধ্যমে আমার এটা সম্পূর্ণটা আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তখন আমার ডিপোজিট অলরেডি তখন থেকে শুরু হয়ে যাবে। আর এটা দিবে পার আওয়ারলি দশ পার্সেন্ট, অর্থাৎ প্রতি পার ডে দশ পার্সেন্ট, সেক্ষেত্রে পার আওয়ারলি আপনার দশ পার্সেন্ট হিসেবে যা কমিশন আসবে সেক্ষেত্রে আপনাকে দিবে। এবং এরা বলছে লাইফ টাইম। দেখা যাক আসলে সাইটটা কতদিন চলে। দেখতে পাচ্ছি এখানে দশ ডে সিন্স the launch, অর্থাৎ দশ দিন এই কোম্পানির বয়স। এই তো মোটামুটি ডিপোজিট করার সিস্টেম। আমরা ড্যাশবোর্ডে যেতে পারি। যখন আমার কনফার্মেশন তিনটা হয়ে যাবে তখন এখানে আপনারা অ্যাক্টিভ ডিপোজিট সিস্টেম দেখতে এখানে অলরেডি একটা কনফার্ম করার জন্য একটা অলরেডি মেসেজ চলে আসছে। সেক্ষেত্রে যখন আরও তিনটে কনফার্মেশন আসবে তখন এটা কাজ করবে। এটাই এভাবে আসলে কাজ করতে হয়। তবে যাই হোক, দেখা যাক সামনে উইথড্র করার সিস্টেমটা উইথড্র তো দেখাই দেবো, তখন আপনাদেরকে থাকলাম সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you.